Durgapur স্টেশনের কাছে এই স্টোরে এই মোবাইলটা কিনলে পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটা গিফট একদম ফ্রি। যারাই Bengal dot com এর ভিডিও দেখে আসেন, যে কোনো মোবাইল কিনলে পেয়ে যাবেন নেক ব্যান্ড একদম ফ্রি। পুজো চলে এলো এবং পুজোর সময় দারুণ অফার দিচ্ছে Chandan mobile. Chandan mobile আপনার পুরোনো মোবাইলটাকে রিপ্লেস করে নতুন মোবাইল নিয়ে যান, পেয়ে যান অনেক এক্সচেঞ্জ ভ্যালু।
আমাদের এখান থেকে আট হাজার আট হাজার পাঁচশো থেকে ফাইভ জি ফোন চালু আছে।
Realme thirteen এবং Realme thirteen plus এই দুটো মোবাইলের সাথেই দিচ্ছে দুর্দান্ত অফার, পাঁচটা গিফট পাচ্ছেন আপনারা একসাথে। নিউ মোবাইল লঞ্চ করছে Realme thirteen and Realme thirteen plus, এবং এই মোবাইল কিনলে পেয়ে যাবেন পাঁচটা গিফট। হ্যাঁ, মাত্র আঠেরো হাজার টাকার মধ্যে মোবাইল এবং তার সাথে পেয়ে যাচ্ছেন পাঁচটা গিফট। এই গিফট পাবেন আপনারা চন্দন মোবাইলসে। যদি এই মোবাইলটা আপনারা চন্দন মোবাইলসে কেনেন তাহলেই পেয়ে যাবেন পাঁচটা গিফট একদম ফ্রি। ভাবতে পারেন? এই দেখুন দারুণ দারুণ সব গিফট আছে, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে আরো অনেকগুলো গিফট। চলুন আমরা ভেতরে যাই, কি ফোনটার মধ্যে ফিচার্স আছে, কত দাম, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal dot com এর। Realme thirteen এবং Realme thirteen plus এই দুটো মোবাইলের সাথেই দিচ্ছে দুর্দান্ত অফার, পাঁচটা গিফট পাচ্ছেন আপনারা একসাথে। যারাই প্রি বুকিং করবেন বা প্রি বুকিং নাই করুন, দশ তারিখের মধ্যে যারা কিনবেন তারাই পেয়ে যাবেন এই মোবাইলগুলোর সাথে গিফট, তাই তো? চলুন দেখে নি এই মোবাইলটার সাথে কি কি গিফট পাওয়া যাচ্ছে চন্দন মোবাইলসে।
ফার্স্ট গিফট হচ্ছে Realme company original headphone, Bluetooth headphone. দু নাম্বার হচ্ছে boAt company original smart watch.
ওকে,
আর এই দুটোর মধ্যে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনি।
আরে বাবা,
তিন নাম্বার পাচ্ছেন একটা স্পিকার।
Bluetooth speaker, ওকে।
হ্যাঁ, চার নাম্বার পাচ্ছেন আপনি একটা সেলফি স্টিক। আর পাঁচ নাম্বারে পাচ্ছেন একটা ওয়্যার হেডফোন।
শুধু তাই না, আরো একটা অফার আছে। এই মোবাইলগুলো চন্দন মোবাইলসে কিনলে আপনারা ওয়ান টাইম স্ক্রিন রিপ্লেসমেন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। আরো অফার আছে, আপনারা যারা Bengal dot com এর এই ভিডিওটা দেখে আসছেন, আপনারা কিন্তু এসে বলবেন যে Bengal dot com এর ভিডিও দেখে এসেছি, তাহলেই যে কোনো মোবাইলের সাথে পেয়ে যাবেন এই নেকব্যান্ডটা একদম ফ্রি। এই দেখুন, যে কোনো মোবাইল কিনুন এবং পেয়ে যান ফ্রি। শুধু তাই না, সাথে আছে অনেক ডিসকাউন্ট যে কোনো মোবাইলের সাথে। এই মোবাইলগুলো আপনারা কিন্তু চন্দন মোবাইলসে কিনলে তবেই এই পাঁচটা গিফট পাচ্ছেন। কি ফিচার্স থাকছে এই দুটো মোবাইলে?
আপনি ফিচারে পাচ্ছেন আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা পাবেন, আর ফোর্টি ফাইভ ওয়াটে চার্জার পাচ্ছেন।
আচ্ছা,
আর থার্টিন প্লাসে পাচ্ছেন আপনি AMOLED display
ওকে,
আর পঞ্চাশ মেগাপিক্সেল এটাও তো ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সোনি লেন্সের সাথে পাচ্ছেন।
আরে বাবা, এত কিছু ফিচার্স এবং ফিফটি মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, তাই তো?
হুম,
এই দেখুন, এই মোবাইলটা কিন্তু আপনারা পাবেন। কতগুলো কালারের সাথে লঞ্চ করছে এই মোবাইলটা?
এটা কালার পেয়ে যাচ্ছেন আপনি, গ্রিন পেয়ে যাচ্ছেন আর পার্পল।
আচ্ছা, আপনারা যে কালারটাই চান তাড়াতাড়ি প্রি বুকিং করুন, আর না হলে আপনারা চলে আসুন, সরাসরি চলে আসুন চন্দন মোবাইলসে। এখানে এসেও প্রি বুকিং করতে পারেন তো?
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা, এছাড়া আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যে যেখানে থাকেন ওখান থেকেও প্রি বুকিং করতে পারবেন। আচ্ছা, Realme thirteen সিরিজের প্রাইস কত আছে তাই তো? এগুলো মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই থেকে শুরু হচ্ছে। আচ্ছা, এইখানে এই যে নিউ লঞ্চ হচ্ছে মোবাইলটা, এটা ছাড়াও অনেক মোবাইল তো আছে, রিসেন্ট যেগুলো লঞ্চ হয়েছে সেই সমস্ত মোবাইলগুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমাদের এখানে প্রত্যেকটা কোম্পানি পাবেন আপনি।
আচ্ছা
আপনি Oppo, Vivo, Redmi, Samsung, Realme, OnePlus, iPhone প্রত্যেকটা ব্র্যান্ডের ফোন পাবেন।
আচ্ছা
আমাদের এখান থেকে আট হাজার আট হাজার পাঁচশো থেকে ফাইভ জি ফোন চালু আছে।
আচ্ছা,
আর মোটরোলা যেটা অফলাইনে অনেক দোকানে পাবেন না আপনি, সেটা আমাদের এখানে পাবেন।
হ্যাঁ, আর সব মোবাইলে ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আর সবাই পাবে তো এই গিফটটা?
এই গিফটটা পাবে, এই গিফটটা যেই আসবে সেই পাবে।
আচ্ছা, তার মানে যারাই ভিডিও দেখে আসবেন তারাই পাবেন। আর এখন যেগুলো রিসেন্টলি যে মোবাইলগুলো লঞ্চ হয়েছে তার মধ্যে ওপো এফ টোয়েন্টি সেভেন, আপনারা জানেন যে এই মোবাইলটার ওয়াশিং মেশিনও ফেলে দিন, জলের মধ্যেও কিছু হয় না, গাড়ি ওপর দিয়ে চলে গেলেও কিছু হয় না। ভি ফর্টি বা ভি ফর্টি প্রো এই সমস্ত মোবাইলগুলো আছে, পোকো আছে, রিসেন্ট যেগুলোই লঞ্চ করেছে ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি বা যে সমস্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মোবাইল। শুধু তাই না, এখানে মোটোরোলার সমস্ত সেট পাবেন, যেটা একটু আগে বললেন অন্যান্য শপে হয়তো অন্যান্য স্টোরে আপনারা পাবেন না, সেই সমস্তগুলো এখানে পেয়ে যাচ্ছেন এবং সবগুলো আছে ডিসকাউন্টের সাথে। আচ্ছা, চন্দন মোবাইলে যারা মোবাইল কিনছেন তারা কি ফাইন্যান্সের সুবিধা পাবেন?
হ্যাঁ, সব ফাইন্যান্সই সুবিধা পাবেন আমাদের কাছে।
আর এক্সচেঞ্জ অফার আছে
এক্সচেঞ্জ অফার আছে, অনলাইন থেকে দাম কম পাবেন আপনি।
তাই নাকি?
হ্যাঁ
অনলাইনের থেকেও কম দামে মোবাইল পেয়ে যাচ্ছেন চন্দন মোবাইলসে, তাড়াতাড়ি করুন। শুধু তাই না, যে কোনো কোম্পানির ফাইন্যান্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব ফাইন্যান্সই পাবেন আমাদের, সব ফাইন্যান্সই পাবেন আমাদের কাছে।
যারা পুরোনো মোবাইলটা পুজোর আগে রিপ্লেস করে নতুন মোবাইল নিতে চাইছেন তাড়াতাড়ি চন্দন মোবাইলসে চলে আসুন। একদম এক্সচেঞ্জ ভ্যালু তো দারুণ দিচ্ছেন, পুরোনো মোবাইলে এক্সচেঞ্জ ভ্যালু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ ভ্যালুও ভালো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো তাড়াতাড়ি করুন। শুধু তাই না, মোবাইল কিনলেই গিফট, এই অফার কিন্তু সবাই রাখে না। তাড়াতাড়ি করুন, তাহলে পেয়ে যাবেন পুজোর আগেই আপনারা অনেক অনেক গিফট। আর এই যে Realme thirteen সিরিজের মোবাইলগুলো লঞ্চ করছে, তার যে অফারটা সেটা থাকছে কত তারিখ অবধি?
দশ তারিখ অবধি থাকবে।
টেন সেপ্টেম্বর অবধি আপনারা এই মোবাইলগুলো কিনলেই পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটা গিফট একদম ফ্রিতে।
আমাদের এখানে শুধু মোবাইল নয়, মোবাইলে অল অ্যাসেসরিজ পাবেন আপনি, যেমনি হলো charger, headphone, glass, U V glass, data cable, original headphone, boat, Noise, সব অ্যাক্সেসরিজ পাবেন আপনি। এই ছাড়া মোবাইল রিপেয়ারিং করা হয়।
তার মানে মোবাইল শুধু না, মোবাইলের সাথে যাবতীয় যা কিছু লাগে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসে। আর অফার আছে, তাই দেরি করবেন না, চলে আসুন আপনারা চন্দন মোবাইলে। লোকেশন কোথায় আছে Chandan mobile? দুর্গাপুর স্টেশনের একদম কাছে বা দুর্গাপুর বাস স্ট্যান্ডের একদম কাছে। এই দেখুন ডান দিকে বাসগুলো বেরিয়ে আসছে দুর্গাপুর বাস স্ট্যান্ড, ঠিক তারই সামনে আছে Chandan mobile. তাড়াতাড়ি করুন, কারণ অফার তো সীমিত সময়ের জন্য থাকে এবং পুজো আসছে, পুজোর আগে আপনারা নতুন মোবাইল নিশ্চয়ই কিনবেন। তো এই শপটা আপনাদের জন্য বেস্ট হতেই পারে দুর্গাপুর স্টেশনের কাছে যারা আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। বাই।